एक और टाइम म्यूजिक।
আজকের ভিডিওটা শুরু হচ্ছে টোটো থেকে। আমরা বন্ধুরা মিলে যাচ্ছি
কোনটা যাবে আগে সেটা বল।
আমরা এখন যাচ্ছি বাসে, কোনটা যাবে একবার জিজ্ঞেস করে নি।
দক্ষিণেশ্বর। সেখানে গিয়ে কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
এ শ্যামবাজার উলুবেড়িয়া দুটোই তো বারাসাত, বারাসাত উলুবেড়িয়া।
আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর, যেটা আমার এখনো ইন্ট্রো দেওয়া হয় না ভাই।
এখানে শুনতেই পেলে যে আমি তাড়াহুড়ো করে ইন্ট্রো দিতে পারিনি, কারণ খুব
বারাসাতেই যাবো, কিন্তু কোনটা যাবে আগে জিজ্ঞেস করতে হবে।
ওই ওটাতে লোক বসে আছে, ওইটাই হবে।
সকালে বেরিয়েছিলাম, তাই মাথা থেকে বেরিয়ে গিয়েছিলো।
না, আমাদের একটা বন্ধু
তো যাই হোক, আমরা এখন বাসে করে যাব দক্ষিণেশ্বর।
ওদিকটা জেনে না না, ব্লগ টু ব্লগ।
তো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
আমি ভীষণ ফ্রাস্ট্রেটেড হয়ে আছি এখন, অলওয়েজ লেট। আমরা বাসে বসে আছি।
আমি কখন থেকে এসে দাঁড়িয়ে আছি।
কি বলছিস? আমি অনেকক্ষণ থেকে এসে দাঁড়িয়ে আছি, প্রত্যেকবার আমাকে বলে আমি আজকে তাড়াতাড়ি চলে এসেছি। এটা ছিল আমার ট্রিক। আমি কালকে এমন ওকে বলেছি, তুই জীবনে তাড়াতাড়ি আসতে পারবি না, তুই তো সকালে উঠতেই পারবি না, এইসব বলে বলে ওকে আজকে আগেই নে।
কিছুক্ষণ বাসে বসার পর বাসটা ছেড়ে দিয়েছিল। আর as usual Jyoti always late, সবার লেটে এসে লাস্ট মোমেন্টে আমাদের সাথে জয়েন হয়েছে। আর এরপর আমরা গল্প করতে করতে চলে গিয়েছিলাম বালি বিচে। এখান থেকে দেখো মন্দিরটা দেখাই যাচ্ছে। আর এবার আমরা যাব ডালা কিনতে, পুজো দেব। আর জানি না সেদিনকে আমাদের লাক ভালো ছিল নাকি ওই দিন এমনিই মন্দির ফাঁকা থাকে। তো ওই দিন গিয়ে দেখলাম যে খুব একটা ভিড় নেই, আমরা যেটা ভেবে যাচ্ছিলাম যে অনেক লাইন দিতে হবে এই রোদের মধ্যে, বাট একদমই সেটা হয়নি।
মনে হচ্ছে স্ক্যাম হয়েছে আমাদের সাথে, মনে হচ্ছে এই এই ছোট ডালাগুলো একটা পিস আমাদের থেকে নেওয়া হয়েছে পঞ্চাশ টাকা, একান্ন টাকা করে।
বড় সড়ো স্ক্যাম হয়েছে,
তো তার জন্যে হ্যাঁ আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে স্ক্যাম হয়েছে।
স্ক্যামই হলো আমাদের সাথে, বেশি নিয়ে নিয়েছে।
তো আমরা আবার একটা করে ডালা কিনছি, মানে দুজনকে পাঠিয়েছি, তারা দুজনে গেছে ডালা কিনতে, তো ওরা আসুক তারপর যাচ্ছি।
বড্ড গরম, পা জ্বলে যাচ্ছে।
এনিওয়ে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এই যে অনেক কষ্ট করে আমরা পুজোটা দিয়েছি। বলো গরমে কেমন আছো?
গরমে পুরো সিদ্ধ হয়ে গেছি, কিচ্ছু
কষ্ট হচ্ছে না? হয়েছে হয়েছে শান্তি।
হ্যাঁ ডান, শান্তি, কিন্তু পা জ্বলে গেছে।
মশলা মুড়ি কিনেছি, কিনে খেতে খেতে যাচ্ছি। খাই না তেমন কিছু, মানে গরমের মধ্যে খাওয়ার মতো তো পেলাম না, মুড়িটা বেস্ট অপশন। আমরা এখানে হাওয়া খাচ্ছি গরমে। আমরা বোধহয় এসেছি বোধহয় দশটা দশটায় থেকে এসে এই রোদে ঘোরাঘুরি করছি।
বারোটা বাজে।
এখন বারোটা বাজে, বিশাল রোদ। আমরা যেদিন বেরোই সেদিনকে এই রোদটা বেশি বেরোয়, এই আর কি।
তারপর এই একটা জায়গা পেয়েছিলাম, যখন আমি ক্লিপটা নিচ্ছি কোনো লোক ছিল না, বাট যেই নিজের কোনো একটা ভিডিও
এরিয়াটা খুব সুন্দর।
এই জ্যোতি,
আমি করতে গেলাম সেখানে এক গাদা লোক চলে এলো, আমি জানি না কোত্থেকে।
লা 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 লা
তাই আগে বেলুড় মঠে।
একশো হাজার ফটো তুলে আমরা ফাইনালি এখান থেকে বেরোচ্ছি। এখন বাজে একটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পৌনে একটা।
এত ফটো তোলার পরেও স্যাটিসফাই নয় এরা।
আমি স্যাটিসফাই ফুল।
হ্যাঁ, চুরি করছি এখানে।
জয়িতা আবার বলছে আমি যদি একটু পারি আমি হাতটা কেটে নেব।
ফুল চুরি হচ্ছে কোথা থেকে?
এরা আমাদের চুরি করাচ্ছে, চুরি।
Thank you. Please, কিন্তু এদের মুখ ঝুমড়ে যাচ্ছে আমাদের। এই প্যাঁচটাই খুলিনি, প্যাঁচ সবাই তুলে।
বিশাল রোদ, এর মধ্যে আমরা বেরিয়েছি। এই আমরা এদিকে কেন আসছি রে?
গঙ্গার ঘাটে যাবি তো? চ না, ওই তো
ও, এখন যাবো গঙ্গার ঘাটে কটা ফটো তুলতে। সারাদিন এই করছি।
কটা না অনেক,
আমাদের কটা মানেই একশোটা।
আরো বেশি তো কম।
তো তারপর আমি আবারও চলে এসেছি আমার ইনস্টাগ্রামের জন্য কিছু ভিডিও নিতে। আর অ্যাজ ইউজুয়াল আমার ভিডিওতে লোকজন যাবেই। তো হাজারটা ক্লিপ নেওয়ার পর একটা ফাইনালি ক্লিপ নিতে পেরেছি, যেটাই আমি ঠিকঠাক করে পোজ দিয়ে গিয়েছি। আর এখানে গরমে আমরা হাওয়া খাচ্ছি, আর ইনি খাচ্ছেন, খাবার খাচ্ছে, আমি হাওয়া খাচ্ছি।
ওই ওই
তো এখান থেকে আমরা আবার চলে গিয়েছিলাম গঙ্গার ঘাটে। এখানে মানে পায়ে এত ফোসকা পড়ে গিয়েছিলো, এখানে এই জলটায় পা দেওয়ার পর এত আরাম পেয়েছি আমরা। যাই হোক, গঙ্গায় এইখানটায় কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর আমরা চলে যাচ্ছি এখন বেলুড়ে।
হুম, চল, রোদটা বেরিয়ে গেল আবার। এখন আমরা যাব বেলুড়।
বলে ওর রক্ত কথা মনে
এখন আমরা যাচ্ছি বেলুড়ে। ওখান থেকে হ্যাঁ ওখানে কিছুক্ষণ বসে তারপর বাড়ি যাব।
তো বেলুড়ে যাওয়ার আগে আমরা খাওয়া দাওয়া করতে একটা হোটেলে ঢুকেছিলাম। ওখানে আমরা নিয়েছিলাম কচুরি আর দই বড়া।
আচ্ছা, খাওয়া দাওয়ার এক্সপিরিয়েন্সটা এখানে বলো।
দারুণ খাবার, কিন্তু দই বড়াটা অত
আমরা মানে একটা করে দই বড়া আর একটা করে কচুরি নিয়ে শেয়ার করে নিয়েছিলাম, যেটাতে আমাদের মানে হাফ হাফ করে পঁয়তাল্লিশ টাকা করে পড়েছে, যেটা আমার মনে হয় খুব ঠিকঠাক বিল আমাদের জন্য।
চারটে কচুরি দিয়েছে হাফ হাফ করেও।
মানে সকালের ওই ডালার স্ক্যামটার পর থেকে এটা তো আমাদের কাছে ঠিকই আছে।
তারপর এখান থেকে কিছু টুকিটাকি কেনাকাটা করে আমরা এখন যাচ্ছি লঞ্চ ঘাটের দিকে, ওখান থেকে যাব বেলুড়ে।
কিরকম
আর এইটুকু হাঁটাহাঁটি করার পরেই এই ম্যাডামের জুতোটা ছিঁড়ে গেছে, সেই জুতোটা আবার ফেভিকুইক দিয়ে আটা হচ্ছে, মানে সবই জোগাড় আমাদের কাছে। যাই হোক, অবশেষে চলে এসেছি বেলুড়। এবার এখানে দেখো ফেরিঘাটের এই যে রাস্তাটা আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই রাস্তাটা দিয়ে কিছুক্ষণ হেঁটে আমরা চলে গিয়েছিলাম বেলুড়ের মধ্যে। এখানে দেখো ফোন অ্যালাউ নেই, তোমরা সবাই জানো। তো ভিতরে কিছুক্ষণ বসার পর
ভিডিও বানাবো না, কিন্তু তারা দুজন বসে পড়েছে। আমরা দুজন যাচ্ছি ফুচকা খেতে।
আমরা এখন খাইতে যাচ্ছি।
আমাদের প্রচুর এনার্জি।
ঠিক আছে, এনার্জি ডাউন। ফুচকার সাইজ আর ফুচকার জল দেখে না মানে একটা সেই লেভেলের ফুচকা খেতে ইচ্ছা করলো, কিন্তু লাস্টে কি হলো, সকাল দিয়ে নিরামিষ খেয়ে এখন থেকে পেঁয়াজ মাখাচ্ছে, দেখে দেখে চলে গেল।
পেঁয়াজ ভাবলাম সারাদিন যখন নিরামিষই খেলাম, আর এইটুকু টাইমের জন্য পেঁয়াজটা নাই খেলাম।
কিছু করার নেই। ভাই জাম পড়েছে, জাম আর পিছনে তাকিয়ে জামটা কোথায় কাটলো।
তুই এমন করলি, আমি ভাবলাম তুই তোর পা মারিয়ে দিলাম আমি।
এই যে একটা কাজের মাসি, আমি আর একটা। এ ভাই আমি বুঝতে পারছি না তোর মুখে কেন কিছু হয়নি, আমাদের মুখ দেখে বোঝা যাচ্ছে যে কিছু হয়েছে। এইটা আরেকটা। সারাদিন অনেক ঘুরে ফেলেছি, এবার গিয়ে ঘুম।
একদিকে ভালো হয়েছে ট্রেনটা কিন্তু টিকিয়াপাড়া একটু দাঁড়ালো না, মানে ছেড়ে দিল।
হ্যাঁ হ্যাঁ সত্যি তাই, ওখানে দাঁড়ালে কিন্তু অনেকটা টাইম চলে যেত।
গরম গরম করে সারাদিন ভালোই ঘুরে নিয়েছি। যাই হোক, এখন আমরা যাচ্ছি বাড়ি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।